এবার ইসরায়েলে পারমাণবিক হামলার পরিকল্পনা করতেছে পাকিস্তান, এমনটাই জানিয়েছে ইরানের ঊর্ধ্বতন কয়েকজন কর্মকর্তা। কারণ ইসরায়েল ইতিমধ্যে পাকিস্তানকে টার্গেট করেছে, সে টার্গেট করার পর এবার সবাই নড়ে চড়ে বসে। কারণ ইরানের পর পরবর্তী টার্গেট পাকিস্তান। নেতানিয়াহুর এমন বক্তব্যের পর পাকিস্তানও নড়ে চড়ে বসে। গ্লোবাল ফায়ার পাওয়ার র্যাঙ্কিংয়ে পাকিস্তানের অবস্থান 11তম, প্রক্ষান্তরে ইরানের অবস্থান 14তম এবং ইসরায়েলের অবস্থান 16তম। প্রিয় ভাই, এ হচ্ছে সামরিক র্যাঙ্কিং। ইরান ও পাকিস্তান যদি যৌথভাবে একটা সামরিক জোট তৈরি করে, তাহলে এক্ষেত্রে ইসরায়েলের অবস্থা খুবই খারাপ হয়ে যাবে। এখান থেকে তারা না পারবে বাঁচতে, না পারবে পালাতে। প্রিয় ভাইরা, মুসলিম বিশ্ব এখনো ঘুমিয়ে রয়েছে। এখনো Saudi Arab, Kuwait, Qatar, Bahrain, Oman, Jordan, Indonesia, Malaysia, Algeria, Morocco, Pakistan, Bangladesh, এই রাষ্ট্রগুলি সামরিক শক্তির দিক দিয়ে মোটামুটি বেশ স্বয়ংসম্পূর্ণ। প্রিয় ভাইরা, আন্তর্জাতিক র্যাঙ্কিংয়ে এই রাষ্ট্রগুলোর বেশ অবস্থান রয়েছে। আফ্রিকার সিংহ আলজেরিয়া এবং মিশরের মতো রাষ্ট্র ইসরায়েলের পার্শ্ববর্তী থাকা সত্ত্বেও তারা কিন্তু এতটা দুঃসাহস পেয়ে যায়। এই মুহূর্তে ইরান যেভাবে মুহুর্মুহুর মিসাইল নিক্ষেপ করতেছে, মিশরের শক্তি মুসলিম বিশ্বের মধ্যে 4 নম্বরে, 4 নম্বরে রয়েছে মিশর মুসলিম বিশ্বের মধ্যে সামরিক শক্তির দিক দিয়ে। এখন এই মুহূর্তে যদি মিশর চূড়ান্তভাবে আক্রমণ শুরু করে, আপনারা কি মনে করেন তারা থাকতে পারবে না টিকতে পারবে? আমরা পারি না, আমরা ভুলে গেছি, আমরা আমেরিকার নিষেধাজ্ঞাকে ভয় পাই। আরে ভাই, যা হওয়ার হবে, একটা লড়াই হয়ে যাক, একটা লড়াই হয়ে যাক, এমন একটা প্রতিজ্ঞা প্রয়োজন। আমরা মনে করি আমাদের সক্ষমতা আছে, কিন্তু আমরা ভয় পাই। মুসলিম উম্মাহ এখন ভয়ে থরথর করে কাঁপে, আমাদের মনে ভয় ধরিয়ে দিয়েছে। এই জন্য একটা কথা বলি, অনেক আগে, অনেক আগে একজন ইসলামিক পণ্ডিত তিনি বললেন, যদি এই উম্মাহ ভয় পায় তাহলে এটা ধরে নাও উম্মাহ পরাজিত হয়ে গেছে। যদি এই উম্মাহ ভয় পায় তাহলে ধরে নাও এই উম্মাহ পরাজিত হয়েছে। তিনি আরো একটি কথা বললেন, ইহুদিবাদীরা প্রথমে তোমাদের রাষ্ট্রপ্রধান পরিবর্তন করে দিবে, তাদের মনোনীত রাষ্ট্রপ্রধান তারা নির্বাচিত করবে। সারা বিশ্বে দেখেন ইহুদিবাদী মনোনীত সারা বিশ্বের রাষ্ট্রপ্রধান দীর্ঘ 17 বছর ধরে বাংলাদেশে ছিল। সামরিক শক্তির দিক দিয়ে স্বয়ং সম্পূর্ণতা অনেক আগেই বাংলাদেশ অর্জন করতে পারতো, অনেক আগে। আর ভাই, ইরানের চাইতেও বাংলাদেশের অর্থনীতির ভিত অনেক শক্ত। আন্তর্জাতিক সামরিক র্যাঙ্কিংয়ে পাকিস্তান দাপটের সাথে থাকতেছে, কিন্তু পাকিস্তান একটা মুনাফেক জাতি।
তারা মাতিরে এসে তরি ডুবিয়ে দেয়। অর্থাৎ যুদ্ধের একেবারে দুর্দান্ত পয়েন্টে থাকার পর পাকিস্তান পিছু হটে। আমি জানি না এখনকার কি পরিস্থিতি, তবে এটা তারা করে আসছে। ভারতের বিরুদ্ধে যতবারই পাকিস্তান আক্রমণে গেছে, কোনো না কোনো সামরিক কর্মকর্তা, কোনো না কোনো রাজনৈতিক নেতার ছত্র ছায়ায় সেটা বন্ধ হয়ে গেছে। এবার পাকিস্তান কি পারবে ইসরায়েলকে থামাতে? পাকিস্তানের কাছে কিন্তু পারমাণবিক অস্ত্র রয়েছে। পাকিস্তান চাইলে ইরানকে এটা দিতে পারতো অনেক আগেই। ইরানের সামরিক শক্তি যথেষ্ট পরিমাণে রয়েছে, যথেষ্ট পরিমাণে রয়েছে। তাদের মিসাইলের ক্ষমতা সম্পর্কে হয়তো পুরো বিশ্ব জানেই না। নেতানিয়াহুর বাড়িকে লক্ষ্য করে 50টা ব্যালিস্টিক মিসাইল নিক্ষেপ করেছে। বুঝেন, নেতানিয়াহুর বাড়িকে লক্ষ্য করে 50টার মতো ব্যালিস্টিক মিসাইল নিক্ষেপ করেছে। কিন্তু নেতানিয়াহু সে তো মাটির গভীরে বাংকারে আশ্রয় নিয়েছে। তাই আমাদের সক্ষমতা থাকতে হবে, আমাদের এটা জানান দিতে হবে যে আমরা কি করতেছি। আজকে চাইলে পুরো মুসলিম উম্মাহ, বিশেষ করে মিশর, পাকিস্তান, আলজেরিয়া, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, কাতার, তাদের কাছে যথেষ্ট পরিমাণ যুদ্ধ বিমান রয়েছে। তুরস্ক, সমস্ত সম্মিলিতভাবে যদি একটা করে মিসাইল নিক্ষেপ করে, কমপক্ষে 57টা মিসাইল একদিনে মিসাইল নিক্ষেপ করা সম্ভব, একটা করে মিসাইল নিক্ষেপ করলে। প্রিয় ভাইয়েরা, কিন্তু আমরা পারি না, আমরা ভয় পাই, আমরা ভয় পাই, আমরা ভুলে গেছি আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা এটা ভুলে গেছি। আমাদের নবী বদরে, উহুদে, খন্দকে, খাইবারে কোনো একটা যুদ্ধে কি আমার নবী পরাজিত হয়েছে? কিংবা পানিপথের যুদ্ধে, কিংবা সালাউদ্দিন আইয়ুবীর উত্তরসূরিরা এখনো কি ঘুমিয়ে আছে? এখনো কি তারা জাগ্রত হবে না? আমরা জাগ্রত হলেও আমরা থেমে যাই। আমাদের জনগণ জাগ্রত, কিন্তু রাষ্ট্রপ্রধান জাগ্রত নয়। আজকে ইরান যেভাবে বৃষ্টির মতো মিসাইল নিক্ষেপ করতেছে, এখানে আরো অন্তত পাঁচটা রাষ্ট্র যদি এগিয়ে আসে, আর বা ইন্দোনেশিয়া সামরিক দিক দিয়ে সুপার পাওয়ার, মিশর সামরিক দিক দিয়ে সুপার পাওয়ার, আলজেরিয়া সামরিক দিক দিয়ে সুপার পাওয়ার, সৌদি আরব সামরিক দিক দিয়ে সুপার পাওয়ার, পাকিস্তান সামরিক দিক দিয়ে সুপার পাওয়ার। এই পাঁচটা রাষ্ট্র যদি এই মুহূর্তে বৃষ্টির মতো মিসাইল নিক্ষেপ করে, তারা কি পালাতে পারবে? কখনোই না প্রিয় ভাইরা। কিন্তু আমরা করি না, আমাদেরকে করতে দেয় না পশ্চিমা দুনিয়া। পশ্চিমা দুনিয়া আমাদেরকে বিভক্ত করে দিয়েছে।
আজকে ইরানে ইসরায়েল হামলা চালাচ্ছে, এর পিছনে সৌদি আরব জড়িত, সরাসরি মোহাম্মদ বিন সালমান এটার সাথে জড়িত। কারণ সৌদির আকাশপথ ব্যবহার করেই ইসরায়েল এই যুদ্ধ বিমানগুলোকে নিয়ে আসে। আমরা পারি না তাদেরকে ঠেকাতে। আমাদের এই মুসলিম ভাইয়ের সহযোগিতায়, জর্ডানের সহযোগিতায় এখন ইরান অ্যাটাক করতেছে। ইসরায়েলিরা যে অ্যাটাক করতেছে এটা জর্ডানের সহযোগিতায়, কারণ ওরা খুব ভালো করে জানে জর্ডানের এমন একজনকে ক্ষমতায় বসাই দিছি, ও মারা যাবে তারপরও আমার বিপক্ষে যাবে না। বাহরাইন, ও মারা যাবে আমার বিপক্ষে যাবে না। কাতার, ওটা একটা নারীখোর কাতার মারা যাবে, ইসরায়েলের বিপক্ষে যাবে না। মোহাম্মদ বিন সালমান মারা যাবে, ইসরায়েলের বিপক্ষে যাবে না। এ হচ্ছে আমাদের মুসলিম উম্মাহ। ইমাম মাহাদি আলাইহিস সালাম কেন আসবে, কি কারণে আসবে? তিনি আসার এই জন্য কারণ রয়েছে। তুরস্কের এরদোগান দুইমুখী সাপ, এরদোগান দুইমুখী সাপ। সে কখনো ইসরায়েলকে সাপোর্ট দেয়, আবার কখনো যুদ্ধ বন্ধের আহ্বান জানায়। বুঝেন তার পরিস্থিতি। অথচ সামরিক দিক দিয়ে সে সুপার পাওয়ার। তারা দুইমুখী সাপ নীতি অবলম্বন করে। ওই মুসলিম রাষ্ট্র দেখেন, ইয়েমেন এক নীতিতে অটল, কোনো অবস্থায় নীতির পরিবর্তন নাই। আফগানিস্তান এক নীতিতে অটল, কোনো অবস্থায় নীতির পরিবর্তন নাই। ইরান এক নীতিতে অটল, কোনো অবস্থায় নীতির পরিবর্তন নাই। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সাথে যুক্ত হন।